সকাল সকাল এই কাজগুলো না করলে না পরে আর ইচ্ছে করে না, তো সেই কারণে সকাল সকালে কিন্তু মাটি খোঁড়ার কাজ শুরু হয়ে গেছে। মাটি খোঁড়া বলতে ওই যে ঘরে মাটিগুলো বেশি হয়ে গেছে, তো মাটিগুলো আর কি বের করা হচ্ছে, কারণ এখানে পাথর বিছানো হবে সেই কারণে, ঢালাই হবে বলে ওই জন্যই। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। সাইডে যে পাথরগুলো দেখছো তোমরা, এগুলো আগেই আনা হয়েছে, তো সেই কারণে ওগুলোকে সাইড করে রেখে এই দিকের মাটিগুলো এখন বের করা হচ্ছে। আর যখন এই দিকের মাটিগুলো খোঁড়া হয়ে যাবে তখন আবার পাথরগুলো এই দিকে আনতে হবে, মানে যেদিকে খোঁড়া হয়ে গেছে সেই দিকে আনতে হবে। এই যে এই দিকটা কিন্তু খোঁড়া হয়ে গেছে, শুধু ওই যে মাটি যেখানে ছিল ওটুক জায়গা আর কি মাটি বের করা হয়নি, ওই পাথরগুলো ছিল বলে। তো এখন আমি বসে বসে পাথরগুলো নিয়ে নিচ্ছি গামলার মধ্যে, আর যেদিকে মাটি নেই সেই দিকে হচ্ছে পাথরগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর এর আগে কিন্তু আমি প্রীতিকে কিন্তু স্কুলে কিন্তু রেখে এসেছি সাইকেলে করে, সাইকেলে করে গিয়ে ওকে স্কুলে রেখে এসে কাজে লেগে পড়েছি। এদিকে আবার রান্নাও আছে, ওকে আবার আনতেও হবে। তো দেখি আজকে তো কাজ বাজে আর কি ব্যস্ত থাকবো, তো হয়তো রান্নাটা একটু দেরিও হতে পারে। তার আগে হচ্ছে ওকে আগে স্কুল থেকে নিয়ে আসবো যদি হয়ে যায় আর কি, আর তা না হলে আর কি আগেই রান্নাটা করে নেবো। দেখি এখনও ঠিক নেই, যেহেতু এই কাজগুলো তো করতেই হবে বলো, আর এই কাজগুলো করতে একটুটা সময় তো লাগেই, আর একা একা তো সম্ভবও না। সকাল থেকে ও তো করছেই, মাটি খোঁড়ার কাজগুলো করছে, তো আমি এখনও যে স্কুলে রেখে এসে ভাবলাম যে চলো এখন পাথরগুলো আমি একটু বিছিয়ে দিই, ওই জায়গাটা খালি করে দিই, তাহলে ওই জায়গারও মাটিগুলো বের করা হয়ে যাবে। আর একাই হয় না এই কাজগুলো। আর এগুলো যদি আমরা আবার মিস্ত্রি দিয়ে করাই, লেবার দিয়ে তো করা নিয়ে যায়, তবে লেবার দিয়ে করালে তো বুঝতেই পারছো, লেবার দিয়ে করালে ওদেরকে তো টাকাও দিতে হবে, একটু যাতে টাকা বাঁচানো যায় তো সেই ব্যবস্থাই করছি আমরা। হ্যাঁ, আমাদের কাছে এটাই কিন্তু অনেক বেশি টাকা সত্যি। যারা বেশি বেশি ইনকাম করো তাদের জন্য হয়তো এটা কোনো ব্যাপার না, তবে আমাদের জন্য কিন্তু এটাই অনেক টাকা। এই যে এইটুকু যে করাবো আমরা লেবার দিয়ে, দুই হাজার লাগুক বা তিন হাজার লাগুক, এই টাকাটা যে দিতে হবে এটা কিন্তু মানে এটা যদি বাঁচাতে পারি আমরা তাহলে কিন্তু আমাদের পক্ষে অনেকটাই আর কি সেভ আর কি হবে, বাঁচবে আর কি। তো সেই কারণে। আর যারা করাও লেবার দিয়ে তারা তো ঠিক করায়ও আর কি, যাদের টাকা আছে। তবে আমাদের হচ্ছে ওই বাড়িতে যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার তো আমরা পাঁচজনই, তো বাচ্চাগুলো তো আর করে না, আমরাই আর কি তিনজনে মিলে যতটা পারি আর কি অতটা কাজগুলো আর কি এগিয়ে রাখি। আর মিস্ত্রি মানে যেগুলো কাজ মিস্ত্রি করবে সেগুলো তো করতেই হবে ওদের, ওরা ওদের কাজ তো আর আমরা পারবো না, তো আমাদের যতটুকু আর কি আমরা পারি তো ততটুকু আর কি কাজ করে রাখি, যাতে ওই টাকাটা একটু সেভ করা যায়।
ওইদিকে একটু তো কাজ করলামই, তো এখন আবার ভাবছি যে না জামা কাপড়গুলো ধুয়েই দেই। আকাশটা না বেশ ভালোই এখন আছে, তো ওই যে জামা কাপড়গুলো আমি দেখে নিলাম কোন কোন জামা কাপড় ধুতে হবে, তো সেই কারণে জামা কাপড়গুলো নিয়ে কলে পারে রেখে দেখো রোদও উঠে গেছে, বেশ ভালোই আর কি। তো ভাবছি জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তবে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আজকে আমার কোনো লাভই হলো না। জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম বাইরে, একটু পর দেখি বৃষ্টি, জামা কাপড়গুলো আমাকে আবার আনতে হয়। সারাদিনের মধ্যে জামা কাপড় কিন্তু শুকোয় না। ঘরের কাজ তো অনেক দিনই বন্ধ ছিল তোমরা জানোই, তবে এবার আর কি আবারও আর কি একটু একটু করে শুরু করা হলো কাজটা। দেখি যতটুকু আর কি হয়, যতদিন বাড়িতে আছে অতদিন আর কি আস্তে আস্তে আর কি বাড়ির কাজটা শুরু করলাম। আমার যে পাকা ঘরের একটা কতই আশা ছিল কি বলবো, আর এখনও খুব আশা করি, এখনও আমি মনে মনে আর কি ভেবে নিই যে হ্যাঁ ঘরটা রুমটা এরকম হলে এরকম করে সাজাবো, ওরকম করে সাজাবো, এখনও আর কি সবসময় ভাবতেই থাকি। মানে আমার খুবই শখ, খুবই ইচ্ছে আমার যে একটা ভালো ঘর থাকবে, মনের মতো করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবো। এখনও ভাবতে থাকি, মানে হয় নাই, আর মনে মনে ভাবি যে কবে যে হবে কবে হবে, মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হয় আর কি ততই আর কি ভালো আর কি, এমন আর কি ইচ্ছে করে মনে মনে আর কি ভাবি। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। তারপরে আমি এই যে আমাদের বাথরুমটা যে আছে, তো বাথরুমটা এখন ভাবছি যে পরিষ্কার করব। প্রায় আমি প্রত্যেক দিনই তো ধুয়ে থাকি, আবার হচ্ছে তোমার এক সপ্তাহ দু সপ্তাহ পর ভালো করে আরও একটু বেশি ভালো করে আর কি ধুয়ে রাখি। এইদিকে আবার রান্নাবান্নাও তো করতেই হবে, এদিকে কাজগুলো করতে করতে আবার দেরি হয়ে যাচ্ছে, মানে প্রীতিকেও আবার আনতে যেতে হবে। আগে ভাবতাম যে একটা সাইকেল হলে ভালো হতো, তাড়াতাড়ি গিয়ে আনা যেত আর কি, স্কুলে রেখে রাখতে পারতাম গিয়ে আর কি ওকে তাড়াতাড়ি। তো এখন আবার দেখি সাইকেলটা হওয়ার পরও না ইচ্ছে করে না, মনে হয় যে খুব পরিশ্রম হয়ে যাচ্ছে, তো মানে চালানির সময় যাওয়া আসা করা খুব পরিশ্রম হয়ে যায় আর কি, এরকমটা লাগে। মানে না থাকলে একটা জিনিস মনে হয় যে কতই না মানে সুবিধা হবে এই জিনিসটা থাকলে, তবে যখন ওই জিনিসটা হয়ে যায় না তাও তখন আর ইচ্ছে করে না যে যাই। অনেক দিন ধরেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিচ্ছি না, তাই ভাবছি কাজগুলো করতে করতে এইদিকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। নূপুর দত্ত বলেছ, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, একটাও মিস করি না। এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য আর আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে শম্পা দে বলেছ, অবশ্যই সংসারের জন্য তো আমাদের করতে হয়, খুব ভালো লাগলো আর কি ভিডিওটা। আমরা মেয়েরা যতই করব সংসারের জন্য ততই কম আর কি। হ্যাঁ এটা সত্যি, যতই করো না কেন অতই কম। আর সংসারের জন্য কাজ তো ভাই করতেই হবে, যেহেতু সংসার আমার এখন সংসার করছি, সংসারে থেকে তো সংসারের কাজ করতেই হবে, ভালো খারাপটা বুঝতে হবে আমাদের, তাই না? তো সংসারের কাজ তো প্রত্যেক দিন চলতেই থাকবে।
তোমাকে না অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে তোমার মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। ওইদিকে কাজ বাজগুলো করে নিয়েছি, তারপর না জামা কাপড়গুলো আমি ধুই ধুয়ে দিয়েছি ঠিকই, তবে মেলতে আসিনি বাইরে। ওই যে নোংরা হয়ে গেছিলাম কাজ বাজ করতে করতে, আর আমাদের তো জামা কাপড় মেলতে বাইরে আসতে হয়, তোমরা দেখছোই আর কি। তো ওইভাবে আর কি নোংরা অবস্থায় কীভাবে আর কি বাইরে আসে, তো সেই কারণে আমি চানটা করে নিয়েছি। চান করে তারপর দেখো বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলার জন্য। আর জামা কাপড়গুলো এখানে যেই না মেলতে আসলাম, একটু পর এত সুন্দর হাওয়া, কি বলবো আর, খুব সুন্দর হাওয়া উঠেছিল, আবার একটু পর বৃষ্টিও হয়ে যায়, মানে ধুয়ে আমার কোনো লাভই হলো না। আর এই দিনে এমনটাই হয়, কোন সময় বৃষ্টি হবে, কখন হাওয়া, কখন রোদ উঠবে তার কোনো ঠিক নেই। ওই যে আমরা ভাবি যে না শুকিয়ে যাবে শুকিয়ে যাবে, তো আমরা ওই যে ধুয়েই দেই। আর না ধুয়ে বা কী করবো বলো তো, জামা কাপড়ের এত এত ঢিপ হয়ে যায়, আর ভালোও লাগে না দেখতে, পড়ে পড়ে থাকে বাইরে, ওই চেয়ারের মধ্যে পড়ে পড়ে থাকে, তো এরকম করে ভালোও লাগে না, তাই জন্য ধুয়েও দেই। আবার ধুয়ে দিয়ে যখন না শুকোয় তখন আবার ভালো লাগে না, আবার যখন যেদিন ধুই সেদিনে যদি শুকিয়ে যায় তখন আবার বেশ ভালোই লাগে। ধোয়ার পর না জামা কাপড়গুলো যখন শুকিয়ে যায় তখন আর কোনো কাজ থাকে না, মনে কাজটার থেকে আর কি রেহাই পেলাম আর কি, ভালো আর কি। কিন্তু ধোয়ার পর যদি না শুকোয় এই জামা কাপড়গুলো দুদিন ভরা যদি তোমরা ওই ভিতরে বাইরে ভিতরে বাইরে করো, তখন আবার দেখবে যে মানে ভালো লাগে না, তখন মনে হয় যে কেন যে ধুয়ে দিলাম, বৃষ্টিটা না থাকতো তাহলেই ভালো হতো আর কি, রোদ উঠলে যদি ধুয়ে দিতাম, এরকমটা কিন্তু মনে হয়।
কালকে হচ্ছে ওই রুমটা ঠিক করা হয়েছে, এখন এই যে এই রুমটা মাটিগুলো সরানো হচ্ছে, কারণ মাটি বেশি হয়ে গেছে দেওয়া। এই যে মাটিগুলো এখন এখানে দেওয়া হবে, আর কিছু মাটি ওইদিকে বাইরে দেওয়া হয়েছে রান্নাঘরের সামনে, মানে এই ঘরের মাটিগুলো। এই ঘরে তাও কম মাটি বের করেছি। এই যে এখানে পাথর বালু দেওয়া হয়েছে, এখন এর উপরে ঢালাই করা হবে। এখানে এই ঘরের মাটিগুলো বেশি বের করে বের করতে হবে, কারণ হচ্ছে এখানে আমরা টুকরো টুকরো ইটগুলো যে আছে, ভাঙা ইটগুলো বাইরে, সেই ইটগুলো দেবো আর কি এই ঘরে। তো সেই কারণে বেশি আর কি মাটিগুলো সরাতে হচ্ছে।
এই যে দেখো একটু পর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আবার তারও কেমন বৃষ্টি জানো তো, এদিকে হালকা হালকা রোদ আছে তাও বৃষ্টি হচ্ছে। আর এদিকে প্রীতমের বাবা কাজ করতে করতে পুরো ঘেমে গেছে। আর ওই ঘরটা হয়ে গেছে, মানে আমরা যতটুকু আমরা পারি অতটুকু আমরা করে রেখেছি, আর বাকি কাজ তো মিস্ত্রিদের, ওরাই আর কি এসে করবে। আমরা যতটুকু পেরেছি অতটুকু করে রেখেছি। এইদিকে এখন এই ঘরটার ব্যবস্থা করতে হবে। আর এই ঘরটাতে না ওই ছোটো ছোটো যে টুকরো টুকরো ইটগুলো আছে বাইরে বারান্দায় আর কি আছে, তো সেগুলো আর কি করব আমরা, সেগুলো কাজে লাগবে না, বাইরে পড়ে আছে, বাইরে পড়ে থাকতে থাকতে কখন কি হবে, একটা একটা করে নাইও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই, বুঝতে পারছো গ্রামে বাড়ি আমাদের। তো বাইরে অতদিন করে যে জিনিস মানে যেটাই জিনিস হোক না কেন বাইরে এতদিন করে রাখা আর কি ঠিক না। তো সেই কারণে আমরা ভেবে নিয়েছি। আর পাথরও সেরকম নেই বড় পাথর, তো ওই জন্যে আর কি ওই যে ভাঙা ইটগুলো আছে সেই ভাঙা ইটগুলো আমরা এই ঘরে আর কি দিয়ে দেবো।
আমার মোটামুটি কাজ কিন্তু শেষ হয়ে গেছে, তবে রান্নাটা আমি এখনও বসাইনি। এদিকে হচ্ছে প্রীতমের বাবা এই রুমের এখন বের করে নিচ্ছে এই মাটিগুলো। এই রুমে দেখো ওখানে অনেক ইট আছে, ওগুলো সরাবো, কারণ ও যেহেতু কাজ করছে ওগুলো আমাকে সরিয়ে দিতে হবে, তাহলে ও তাড়াতাড়ি হবে আর কি। তো এর ফাঁকে হচ্ছে ও এখনও ওই অবধি যায়নি, মানে যেখানে ইট আছে না ওখানে এখনও যায়নি, ও এই দিকটা মাটি বের করছে। তো ভাবলাম চলো আমিও বসে না থেকে আমি একটুখানি কাজগুলো আমার কমিয়ে নেই, মানে রান্নাঘরের একটু কাজ কমিয়ে নেই। ওই যে সবজিপাতিগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ওই বাইরে বারান্দায় বসে একটু কেটে নিচ্ছি। সবজিপাতিগুলো কাটার পর ওখানে যাব, মানে মাটি যেখানে বের করছে ওই রুমে যাব, একটু ওই রুমে কাজ আছে আমারও। ওই যে টুকরো টুকরো ইটগুলো বের করে বস্তার মধ্যে আর কি ভরিয়ে রাখবো। একদিক দিয়ে যদি কাজটা আমি কমাতে চাই তাহলে আরেক দিক দিয়ে কাজ পড়ে রয়, জানো তো। আর যদি ওই দিকটা ওই দিকটায় আর কি কাজ কমাই তাহলে এইদিকে পড়ে রয়। আবার ফোনেও কাজ থাকে আমার অনেক আর কি। তো মানে কি বলবো আর, সব কিছুই মিলিয়ে একটু একটু করে আর কি করতে হয় আর কি সবসময়। এদিকে আমি জল নেইনি গামলাতে, বেগুন নাকি এমনি শুকনো শুকনো গামলাতে আর কি কাটা যায় না, বেগুন জলে কাটতে হয়। তো যেহেতু বেগুন কাটবো জল নেইনি, তাই জন্য গামলায় করে জল নিয়ে আসলাম। আমরা এখন যেই ঘরে আছি, মানে আমাদের যে টিনের ঘরটা আছে আর কি, আপাতত যে আছে এই ঘরটা, তো এই ঘরটা এইদিকে আছে, আবার নতুন ঘরটা ওইদিকে আছে, মানে মাঝখানে আর কি অল্প একটু রাস্তা আর কি আছে। তো সেই কারণে না ওই বাড়িটাতে না হাওয়া বাতাস একটুকু ঢোকে না, সত্যি খুব গরম লাগে এখন। তবে যখন এই ঘরটা আমাদের পুরোপুরি হয়ে যাবে তখন ওই যে টিনের ঘরটা ভাঙতে হবে, তখন আর কি এই দিকটা খোলা থাকবে না, তখন আবার হাওয়া বাতাস ঢুকবে আর কি। আর এখন যা গরম লাগে না কি বলবো, ওইদিকে হচ্ছে টিনের ঘরের তাপ, আর এদিকে তো পুরো ওয়াল গাতানি হয়ে গেছে ঘরটার জন্য, একদম আর কি হাওয়া আসে না, পুরো আটকে যায় আর কি হাওয়াটা। তবে মাঝে মাঝে যখন খুব গরম লাগে না আমার, তখন কি করি বলো তো, রান্নাঘরের ওই দিকটা আবার যদি গেটটা খুলে দেই, রান্নাঘরে বারান্দায় যদি ওখানে বসা যায় না, তাহলে আবার মাঝে মাঝে দেখি খুব সুন্দর হাওয়া আসে ওই দিকটা থেকে। তো মাঝে মাঝে আবার খুব গরম লাগলে ওখানে বসে পড়ি গিয়ে। ওইদিকে তরকারিগুলো কেটে রেখে দিলাম ঘরে, আর এদিকে এসে ওই যে একটু আগে যে বললাম এখন হচ্ছে বস্তার মধ্যে ইটগুলো ভরিয়ে রাখবো, কারণ ওই জায়গাটার মাটিগুলো বের করতে হবে, তো সেই কারণে আর কি এখন বস্তার মধ্যে ভরিয়ে নিচ্ছি। আর মনে হচ্ছে এগুলো কম, তবে একটুখানি ভরার পর যখন বস্তাটা তুলতে চাইলাম না, তো বস্তাটা মানে খুব ভারী হয়ে গেছে। মানে পাথরের ভারী, ইটের ভারী, এইসব জিনিসের ভারী না বোঝাই যায় না সত্যি। মনে হয় যে জিনিস কম, তবে ওই জিনিসের ভারী অনেক। আর একটা ব্যাপার হচ্ছে কি বলতো, লেবার না নেওয়ার আর কি ব্যাপারটা কি, এদিকে যে মিস্ত্রির দ্বারা আমরা করিয়েছি আমাদের পাশেই আর কি বাড়ির মিস্ত্রি, পাশেই বাড়ি ওদেরও। তো যেহেতু ওরা শুরুর থেকে আমাদের এই ঘরটা আর কি তুলেছে, এখন প্লাস্টার করার সময়, নিচ ঢালাই করার সময়। এখন অন্য মিস্ত্রি তো হঠাৎ করে আমরা নিতে পারি না, একটা কেমন দেখায় না, পাশেই যেহেতু ওর বাড়ি আর শুরুর থেকে ওই কাজ করছে আর কি। তো এখন যদি আমরা অন্য নেই তাহলে আবার একটা কীরকম দেখায়। আর এদিকে আবার কি বলতো, আমরা বালু পাথর তো অনেক আগেই ফেলেছি, এইদিকে ওদেরকে বলছে ওরা আবার অন্যজনের মানে অন্যজনের বাড়িতে কাজ করছে বলে ওরা আবার ব্যস্ত, এখানে আর কি আসতে পারবে না এখন। আমাদেরকে ওই দশ দিন এক সপ্তাহ আর কি টাইম দিয়েছে, তারপরে আসবে। তারপরে আমরা না অন্য মিস্ত্রি আর কি লাগাচ্ছি না, কারণ ওই যে বললাম শুরুর থেকে যেহেতু ওরাই করছে, তো যেহেতু আমাদের আবার এদিকে সময় আছে একটুখানি, এই এই এক সপ্তাহ দশ দিন সময় আছে, তো তাই আমরা ভাবলাম যে চলো আস্তে আস্তে যতটুকু আমরা পারি ওই লেবার না নিয়ে আমরাই করি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। এদিকে মোটামুটি কিন্তু এই রুমের মাটিগুলো বের করা হয়ে গেছে, ওই একটুখানি আর আছে, ওটুক বের করলে আজকে আর কি হয়ে যাবে আর কি মাটি বের করা। তারপর আবার আমাদের আরও কাজ আছে ওইদিকে, মানে আমাদের যে ওই রুমটা আছে, মানে শাশুড়ির যে রুমটা আছে ওইদিকে একটা বারান্দার ওইদিকে একটা গেট আছে, তো সেটা আবার দরজাটা খুলে দিতে হবে। গেট বলো দরজা বলো যাই যেটা বলো না কেন, তো ওটা খুলে দিতে হবে, একটা আলমারি সরাতে হবে, তারপর হচ্ছে দরজাটা খুলে দিতে হবে জানো। তারপর ওখান থেকে হচ্ছে আস্তে আস্তে করে যতটুকু আর কি আমরা পারি একদিনে বা দুই দিনে ইটগুলো আনতে হবে, এনে তারপর আবার বিছাতে হবে। বিছাতে সময় লাগবে না, কারণ ওই রুমটাতে যেহেতু আমরা পাথর বিছিয়েছিলাম, পাথর তো ছোট ছোট, অনেকটাই সময় লেগেছে আর কি পাথরগুলো বিছাতে গিয়ে, আনতেও সময় লেগেছে, ওই বিছাতেও সময় লেগেছে। তবে যেহেতু এগুলো ইট বড় বড়, তো এখানে অতটাও সময় লাগবে না, তো এখানে কিন্তু তাড়াতাড়ি বিছানোটা হয়ে যাবে, শুধু ওই আনাটা একটু। আর এখানে আবার একটু বেশি পরিশ্রম লেগেছে, অন্যর পরিশ্রম লেগেছে, কি বলো তো, এই যে মাটিগুলো এখানে বেশি বের করতে হয়েছে। ওই ঘরে যেমন পাথর বসানো হয়েছে, অল্প মাটি বের করতে হয়েছে, এখন তো এই ঘরে ইট, তো এইটার তো চওড়া লম্বা তোমরা জানোই কতটা আর কি চওড়া থাকে, তো সেই অনুযায়ী আর কি এই ঘর থেকে মাটিটা একটু বেশি বের করতে হয়েছে। কোদাল দিয়ে কাজ করাও কিন্তু একটা খুব পরিশ্রমের ব্যাপার সত্যি। আমি তো একদমই পারি না কোদাল কুড়াল এসব দিয়ে আমি কাজ করতে সত্যিই পারি না, কারণ আগের থেকে আমি করিনি, এখনও আমি পারি না। আর পারি না যেহেতু এখন আমি আর সত্যি কথা বলতে কোনোদিন চেষ্টাও করি না সত্যি।
থ্রি দিলে হ্যাঁ সেই আওয়াজ, হ্যাঁ না? থ্রি দিয়ে দেখি, থ্রি দিলে সেই আওয়াজ, ফ্যানের মতো আওয়াজ। তোর বাবা দে হাওয়া, কাজ করে কাজ করছে না, ঘামিয়ে গেছে।
পিঠটা সে ঘামছে।
এদিকে প্রীতিকে নিয়ে আসলাম, অর্ধেক রান্না করে নিয়ে এসেছি প্রীতিকে। তারপর হচ্ছে নিয়ে এসে দেখো ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন এই তরকারিটা রান্না করলেই আর কি শেষ হয়ে যাবে। আর ওইদিকে নতুন ফ্যান নিয়েছে ও, ওর বাবা ঘেমে গেছে তাই ও ওর বাবাকে ওর কি একটু হাওয়া দিচ্ছে, যে হাওয়াটা দেখো ছোট ফ্যান হলেও কি হবে, হাওয়া খুব সুন্দর। ওই যে ওর বাবা আগে বলেছিল এতটুক ফ্যানের আর কি হাওয়া হবে, বড় ফ্যানের হাওয়া খাস, তারপরেও আবার তো ছোট ফ্যান লাগে, তো সেই কারণেই ওর বাবাকে সেই কারণে হাওয়া দিয়ে দেখাচ্ছে কীরকম হাওয়া। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।